হাই গাইস, আমরা এখন চলে আসলাম কমলপুর পার্কে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মজার জিনিস আছে এখানে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে জঙ্গল, মাঝখানে ফাঁকা মাঠ। সেই ফাঁকা মাঠের মধ্যে কত সুন্দর সুন্দর জিনিস এখানে বানানো রয়েছে।
তো সবার প্রথম দেখতে পাচ্ছ কাক, তারপর চলে এলো একটা পাখি, কত সুন্দর। এরপরে চলে এলো তোমাদের সামনে একটা শের, সিংহ, বনের রাজা। তো বনের রাজার পর চলে এলো শিয়াল। এরকম অনেক কিছু আছে বাচ্চাদের আনন্দ করার জন্য। শিয়ালের পর দেখতে পাচ্ছ বাচ্চারা কত আনন্দ নিচ্ছে, অনেক আনন্দ নিচ্ছে। ইঁদুরের উপরে উঠে ইঁদুরের কান ধরে কত লাফালাফি। আমার ছেলে মেয়ে তো অনেক আনন্দ নিচ্ছে, আমিও চাই যেন তোমার ছেলে মেয়েকে নিয়ে তোমরা আসো, এসে এরকম এনজয় আনন্দ নাও বাচ্চাদের নিয়ে, বাচ্চারা অনেক খুশি হবে, অনেক। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিক, তোমরা ঠিক শুনতে পাচ্ছ, কমলপুর, রঘুনাথপুর কমলপুরের ফ্রি পার্ক। এখানে কোনো চার্জ লাগবে না, অবশ্যই আসবে, একবার ঘুরে যাবে, বিকেল করে যাবে, খুব আনন্দ হবে। এইখানে দেখতে পাচ্ছ এই জিনিসটা, এটা তো সবাই জানো আমাদের রাজস্থানে আছে উট। উটের পিঠে চেপে তোমরা অনেক দূর ঘুরতে পারবে, কিন্তু এটা না, এটা কিন্তু অরিজিনাল না যে অনেক দূর ঘুরতে পারবে, অবশ্যই উঠতে পারবে কিন্তু ঘুরতে কিন্তু পারবে না। দেখো উঠেছে আমার ছেলে মেয়েরা, দেখতেই পাচ্ছ কত আনন্দ নিচ্ছে। এরপর চলে গেল হরিণ, কত সুন্দর সে এক ঘাস খাচ্ছে, তাকে ডিস্টার্ব করা একদমই না, না না হাত দেয় না, তাকে ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করলো না। যাই হোক, এবারে চলে যাচ্ছে পেছনের দিকে দৌড়ে। ও হো হো, এইটা কত সুন্দর। এটার নামটা তোমরা যদি জানো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এরপরে চলে আসলাম, দেখতে পাচ্ছ এটা কি, এইটারও অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কি নাম। দেখেছো আমার ছেলে মেয়ে তো খুবই আনন্দ। যাই হোক, কিছু একটা খোঁজাখুঁজি করছে, কিন্তু কি খোঁজাখুঁজি করছে বুঝতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, কিছু একটা খোঁজাখুঁজি করছে। যাই হোক, তো তোমরা অবশ্যই আসবে এখানে।
তো হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই এখানে আসবে, একদম খুব মজা হবে, খুব আনন্দ হবে। আমরা তো খুব আনন্দ নিচ্ছি। আর অন্য অন্য পার্কে গেলে তো অনেক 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 টাকা লাগবে। তো আমাদের গরিবদের জন্য এই পার্কটা অনেক সুবিধা, অনেক ভালো, অনেক। তোমরা আসবে, অবশ্যই আসবে, বিকেল করে রোজই আসতে পারো এখানে তোমরা। তো তোমরা এবার দেখতে পাচ্ছ এটা জিরাফ, জিরাফটা একদম অরিজিনাল মনে হচ্ছে, একদম অরিজিনাল জিরাফটা। তো বন্ধুরা, ভিডিওটা না কেটে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনেক মজা মজার আরও অনেক জিনিস আছে।
এটা কি জেব্রা, জিরা এত ওপরে কি করছে, ঘাস খাচ্ছে নাকি?
আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে।
আর যেখানে যেও না ভাই সপ্তসাগর পার, একবার দেখলে আসতে মন করবে বারবার।
শিল পেঙ্গুইন ভয় পায় একে দেখে।
তাই তো বলছি বন্ধুরা, দেরি না করে চলে আসো দেখতে, এই পার্কে অনেক মজা আছে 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 আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আর করো না দেরি। মাত্র 50 টাকা টোটো ভাড়া করে চলে যান পার্কে দেখতে, বাচ্চাদের নিয়ে অনেক আনন্দ করতে। হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা ভাড়া। তাই তো বলছি, এই 50 টাকার হবে না বাড়ি, হবে না গাড়ি, আর হবে না বৌদির লাল টুকটুকে শাড়ি, কিন্তু বাচ্চাদের অনেক পাবে মজা আনন্দ, আর সেই আনন্দই মা বাবাদের মন জয় করে নেবে এই পার্কে গেলে।
তুলে দে, তুলে দে।
কচ্ছপ বাবু হয়। দেখো একটা কচ্ছপ বাবু, দেখো এটা।
এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে তোমাদের জন্য আরও অনেক অনেক ভিডিও।